শিক্ষকদের টেট দিতেই হবে, একটি ভুলে রাজ্যের শিক্ষকেরা ছাড় পেলেন না। কাদের পরীক্ষায় বসতে হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক তথা Compulsory TET for teachers নিয়ে সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায় দেশের শিক্ষাক্ষেত্রে এক বড় আলোড়ন তৈরি করেছে। এই রায়ের ফলে অনেক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে, যা পুরো শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করছে। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে দু হাজার ষোলো সাল পর্যন্ত টেট যোগ্যতা থেকে ছাড় দিয়েছিল, কিন্তু সেই সুবিধার সঠিক ব্যবহার না হওয়ায় আজ এই পরিস্থিতি। এই প্রতিবেদনে আমরা শিক্ষক টেট যোগ্যতা সংকটের পটভূমি, কারণ এবং সম্ভাব্য সমাধান এবং তাদের টেট পরীক্ষা দিতে হবে, কাদের দিতে হবে, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। Compulsory TET for teachers, শিক্ষকদের টেট ও প্রশিক্ষণ নিয়ে টেটের নির্দেশিকা ভুল ভুলে গেলে চলবে না। যে বারবার আরই আরটিই আইন এবং এনসিটিই নিয়মাবলী নিয়ে প্রত্যেক রাজ্যকেই নোটিশ দেওয়া হয়েছে এবং রাজ্য সরকার সেই নিয়ম মেনে শিক্ষক প্রশিক্ষণ ও করিয়েছে। তবে কুড়ি বছর চাকরির পর যে যোগ্যতার জন্য পরীক্ষা দিতে হবে, অর্থাৎ টেট ম্যান্ডেটরি, এটা অকল্পনীয়। শিক্ষক টেট যোগ্যতার পটভূমি। দু হাজার দশ সালে শিক্ষার অধিকার আইন চালু হওয়ার পর এনসিটিই শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করে, যার মধ্যে টেট পাশ করা ছিল অন্যতম শর্ত। এই নিয়মের লক্ষ্য ছিল শিক্ষার মান উন্নয়ন, কিন্তু অনেক রাজ্যে অবকাঠামোর অভাবে তা তাৎক্ষণিকভাবে কার্যকর করা সম্ভব হয়নি। কেন্দ্রীয় সরকার তাই রাজ্যগুলিকে কিছু সময়ের জন্য ছাড় প্রদান করে, যাতে তারা প্রস্তুতি নিতে পারে। পশ্চিমবঙ্গ এই ছাড়ের সুবিধা নেয়, কিন্তু সময় মতো ব্যবস্থা না নেওয়ায় সমস্যা বেড়েছে। আরটিই আইন অনুসারে শিক্ষক টেট যোগ্যতা নিশ্চিত করা ছিল জরুরি, যা ছাত্রদের শিক্ষা অধিকার রক্ষা করে। এই পটভূমিতে সুপ্রিম কোর্ট টেট রায় একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠেছে, যা পুরো ব্যবস্থাকে প্রশ্নের মুখে তুলেছে। কেন্দ্রীয় সরকারের ছাড় এবং তার শর্তসমূহ। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের কাছে টেট ছাড়ের আবেদন করে, যা প্রথমে দু হাজার চোদ্দো সালের মার্চ মাস পর্যন্ত অনুমোদিত হয়। পরবর্তীতে রাজ্যের অনুরোধে এই সময়সীমা দু হাজার ষোলো সালের মার্চ মাস পর্যন্ত বাড়ানো হয়, যাতে তারা প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারেন। এই ছাড়ের সাথে কয়েকটি কড়া শর্ত যুক্ত ছিল, যেমন রাজ্যে টেট পরীক্ষা আয়োজন করা, নিয়োগ নিয়মাবলী পরবর্তীত পরিবর্তন করে টেটকে বাধ্যতামূলক করে করতে হবে এবং সংবাদপত্রে তা প্রচার করতে হবে। ছাড়ের সময়কালে নিয়োগপত্র শিক্ষকদের এনসিটিই নির্ধারিত শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। এই শর্তগুলি পালন না করায় পশ্চিমবঙ্গ টেট সংকট আরও জটিল হয়ে উঠেছে, যা শিক্ষক নিয়োগ অনিয়মের দিকে ইঙ্গিত করে। সংকটের মূল কারণসমূহ। টেট ম্যান্ডেটরি নিয়ে কেন্দ্রের ছাড় থেকে স্পষ্ট যে দু হাজার ষোলো সালের পর নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক বা অপরিহার্য ছিল। কিন্তু অভিযোগ রয়েছে যে সময়সীমা অতিক্রম করেও টেট ছাড় টেট ছাড়া অনেকেই চাকরি দেওয়া হয়েছে। এই ধরনের অনিয়ম শিক্ষক টেট যোগ্যতা সংকটের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টের রায় এই নিয়মগুলিকে অনিয়মগুলিকে উন্মোচন করেছে উন্মোচিত করেছে, যার ফলে অনেক শিক্ষকের চাকরি ঝুঁকির মুখে। আরটিই আইন, এনসিটিই নিয়ম লঙ্ঘন হওয়ার হওয়ায় শিক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে। এই সংকট থেকে বোঝা যায় যে রাজ্য সরকারের তরফে সঠিক পরিকল্পনার অভাব ছিল, যা আজকের পরিস্থিতির জন্য দায়ী। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং রিভিউ পিটিশন। সুপ্রিম কোর্ট শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করে, যা অনেক শিক্ষকের চাকরিকে অনিশ্চিত করে তুলেছে। এই রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, যাতে নতুন যুক্তি উপস্থাপনের চেষ্টা চলছে। আইনজীবীরা এই পিটিশনে শিক্ষকদের পক্ষে শক্তিশালী দাবি তুলে ধরার চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গ টেট সংকট এখন কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, যা শিক্ষাক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। আরটিই আইনের আলোকে এই রায় শিক্ষক যোগ্যতা টেটকে আরও কড়াকড়ি করে তুলেছে। এখন দেখার যে রিভিউ পিটিশনগুলি কতটা সফল হয়, যা সংকটের সমাধানের চাবিকাঠি হতে পারে। ভবিষ্যতের সম্ভাবনা এবং সমাধানের পথ। এই শিক্ষক টেট যোগ্যতা সংকট পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে এক বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। শিক্ষকদের অনিশ্চিত ভবিষ্যতের পাশাপাশি ছাত্রদের পড়াশোনাও প্রভাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিয়ে টেট পরীক্ষা আয়োজন এবং নিয়োগ নিয়ম সংশোধন করতে হবে। এনসিটিই নিয়মাবলী পালন করে শিক্ষক নিয়োগ অনিয়ম রোধ করা জরুরি। সুপ্রিম কোর্ট টেট রায়ের পর রিভিউ পিটিশনের ফলাফল দেখে নতুন কৌশল গ্রহণ করা যেতে পারে। শিক্ষা দপ্তরের সক্রিয়তা এবং সংকট থেকে উত্তরণের পথ দেখাতে পারে, যা শিক্ষার মান উন্নয়নে সাহায্য করবে।